আদৃতের মা অর্থাৎ শাশুড়ির সঙ্গে ছবি তুললেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। ছেলের সঙ্গে বৌমা আনতে হাওড়ায় পৌঁছেছেন অভিনেতা আদৃত রায়ের মা। সেখানে নিজের আদরের বৌমা কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে ছবি তুললেন তিনি। অন্যদিকে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর বাবা মা এবং অন্যান্য আত্মীয়দের সঙ্গে কথা বলতে ব্যস্ত অভিনেতা আদৃত রায়ের বাবা। এদিকে মিঠাই পরিবার এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দে মত্ত অভিনেতা আদৃত রায়। থেকে থেকে সবাই মিলে জয় গোপাল বলে চিৎকার করছে। এইভাবেই হাসি ঠাট্টায় মেতে উঠেছে কৌশাদৃতের বিবাহের পরিবেশ। এই তীব্র গরমের মধ্যেও সকলের মুখে প্রশান্তির হাসি। যদিও আজ বিকাল থেকে বৃষ্টি হয়, পরিবেশ অনেকটাই ঠান্ডা, তাই বরযাত্রী বা কনে যাত্রী কারোরই গরমের জন্য খুব একটা কষ্ট হচ্ছে না। আর হলেই বা কী হতো, বড় কনের মুখের হাসি দেখে সব কষ্ট উধাও হয়ে যেত। আজ আনন্দে আত্মহারা আদৃত ও কৌশাম্বী। অবশেষে এত কন্ট্রোভার্সির পর এক হয়ে গেল তাদের চার হাত। আমাদের Lifestyle King চ্যানেলের পক্ষ থেকে নতুন দম্পতিকে জানাই বিবাহের অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।